এই তো বললেন সুবহানাল্লাহ, মুখে নাই দাড়ি, শয়তান ছাড়ে না বাড়ি। নির্বাচন আসলে খান চেয়ারম্যানে সিগারেট আর বিড়ি, ফেরেশতা গারে মারবে গুড়ি, বলে গেল বাচ্ছু মিয়া আনসারি। মধ্যে ঢুকাইয়া প্রমাণ করে দিয়েছে এক একটা বান্দাকে এক একটা পৃথিবীর মতো পৃথিবী না, এক একটা বান্দাকে এক একটা বান্দাকে 10টা করে পৃথিবীও দিলে আল্লাহর পৃথিবীর অভাব হবে না। জোরকন সুবহানাল্লাহ। এই তো বললেন সুবহানাল্লাহ, মুখে নাই দাড়ি, শয়তান ছাড়ে না বাড়ি। নির্বাচন আসলে খান চেয়ারম্যানে সিগারেট আর বিড়ি, ফেরেশতা গারে মারবে গুড়ি, বলে গেল বাচ্ছু মিয়া আনসারি। না এখন তো ঠিক করবে, চেয়ারম্যানের বিড়ি পাইলে তা আস্তে আস্তে টানেন। আমরা যারা কোরআনের মাহফিলে আসছি আল্লাহর বান্দা, আর করব না কোনো দান্দা, কোরআনের সাথে থাকবো আমরা বাদান বান্দা। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দা। আর আমরা যারা কোরআনের মাহফিলে আসছি আল্লাহর বান্দি, আর করব না স্বামীর সাথে কোনোদিন ফন্দি, কোরআনের সাথে রাখবো সন্ধি। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। মা বোনেরা আছে তো? মারহাবা একটু জোরে কর। আমার বাইরে আমার মা বোনদের সম্পর্কে আলোচনা হবে, আমার বাইরে আমার অধিক যাইতে চাই না। আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আরো জোরে, জোর হইল না। আমার ওয়াজে আসে কথা বলা লাগবে, আমার ওয়াজে আসে যে জুম দেন, জুমার কোনো কায়দা নাই। দেখেন আমাদের দেশে আজকে জুমার দিন গেল, তাই না? জুমার দিন একটা ইমাম মসজিদের মেম্বার উঠে 15 মিনিট 20 মিনিট বাংলা বয়ান দেয়, দেয় কি না? এই 15-20 মিনিটের মধ্যে কিছু লোক ইমাম সাহেবের সামনে যায় এইরকম করে জমে, তোর বয়ান বন্ধ তো, ও আর শুনছি, কথা কয় না, কথা কয় না। হুজুর কথা কি খারাপ বলছি? এই যে হুজুর বাংলা যখন বয়ান দেয়, যে মুসল্লির সামনে জমে, ওই হুজুর কি খুশি হয়? হুজুর মনে মনে কয় শালা মর। না না ভাই, একটা দিনও দেখলাম না যে মাঠে কাজ করতে করতে তুমি জুমে বলে বলে গুমো বলে, কিন্তু কোনোদিনই দেখলাম না মাঠের মধ্যে ঘুমো বলে, কিন্তু কোরআনের মাহফিলে আসলে তোমার জুমিনি আসে, মসজিদে আসলে তোমার মরার ঘুম আসে। না এখন তো ঠিক করবে নি, নিজেই এক পাজা। আমার ভাইয়ের আমার এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আপনি যখন নামাজে দাঁড়াইবেন, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ বরত্ব বলে যখন স্বীকার করিবেন, করবার পরে নামাজে দাঁড়াইয়া যখন আপনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনি নামাজে দাঁড়াইয়া, মসজিদে নামাজে দাঁড়াইয়া আল্লাহর প্রশংসা করতেছেন, আল্লাহ সর্বভাবেই তোমার প্রশংসা করতেছি, কিন্তু আপনার মনটা চলে গেছে বাদান মাঠের মধ্যে। কথা বুঝতেছেন না? আপনি নামাজেও দাঁড়া আসান, মনটা কিন্তু মাঠের মধ্যে গেছে। ওই মনটা মাঠের মধ্যে থেকে ফিরে এনে নামাজে দাঁড় করার লাগবে। এইটাই হলো বাদান নামাজ। চিল্লাইয়া কন মারহাবা। আবার যখন আপনি এই যে নামাজের মধ্যে বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর প্রশংসা করতেছেন, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ আখিরাতের আদালতে তুমি এই মানুষের ভালো মন্দ বিচার করবে, এই কথা নামাজের মধ্যে বলতেছেন। আপনার মনটা চলে গেছে বনপাড়া বাজারে, আপনার মনটা চলে গেছে বনপাড়ার বাজারে। এইভাবে যদি আপনার নামাজ হয়, আপনি নামাজ পড়তেছেন, আল্লাহ ইয়াকা না'বুদু, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, আপনি এই বলে আল্লাহর কাছে আপনি এইরকম কথা বলতেছেন। আপনার ঘরের মধ্যে থেকে, বিবির মোবাইলের মধ্যে থেকে, ছেলের আপনার টিভির মধ্যে থেকে গানের আওয়াজ বেশি আসছে, রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে একবার তুলে নে না কোলে। সুবহানাল্লাহ, এটা জোর কর। আপনার নামাজ গান দিয়ে, মার দিয়ে, মার্কেট দিয়ে যদি জগা খিচুড়ি করেন, এই নামাজ পড়ে আল্লাহর জান্নাতে যাওয়া কোনোদিন সম্ভব হবে না। চিল্লে বলুন ঠিক কিনে? এই তো কয়েকদিন আগে নামাজ পড়তে গেছি, ওই আপনার একজন মুসল্লি নামাজ পড়াচ্ছে, পিছনে যায় আমি দাঁড়াইছি, লোকটা সহু সেজদা দিছে। আর একজন হাজি উঠে বলে, হুজুর মাঝে মধ্যে এই লোকটা সহু সেজদা দেয় কেন? আমি বললাম, ভাইজান আপনি মাঝে মধ্যে সহু সেজদা দেন কেন? কয়, আমি নামাজে দাঁড়াইয়া চিন্তা করলাম আমি অজু করছি, কখন অজু আছে কি অজু নাই, এই জন্যই সহু সেজদা দিচ্ছি। মানে ওর অজু আছে কি অজু নাই সেই চিন্তা করছে যে অজু আছে কি অজু নাই, এদিনই সহু সেজদা দিছে। আচ্ছা, অজু আছে কি অজু নাই, সহু সেজদা কি ওই জায়গাতে? কথা কয় না। আমার ভাই আমার ভালো করে লক্ষ্য করে শুনে, এই জন্যই নামাজ শেখার জন্য আপনার মাদ্রাসায় যাওয়া লাগবে, মক্তবে যাওয়া লাগবে, হুজুরদের কাছে বাজান যাওয়া লাগবে। কোন কারণে নামাজটা বাজান ছুটে যায়? এই যে আপনার তারাবি নামাজ চলে গেল, আপনার এই যে আপনার রমজান মাস চলে গেল, তারাবি নামাজ চলে গেল। একজন আমার কাছে প্রশ্ন করতেছে, হুজুর আমাদের ইমাম সাহেব মাঝে মধ্যে আপনার খালি সহু সেজদা দেয়। আমাকে বললো, হুজুর একটু জিজ্ঞেস করেন। আমি আর একজনকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি মাঝে মধ্যে সহু সেজদা দেন কেন? বলে, হুজুর সহু সেজদা দেয়, পিছন থেকে বাতাস বের হয় দেখে সহু সেজদা দেই। আমার কথা বুঝেন কি না বোঝেন আল্লাহ ভালো জানে। না, বাতাস বাড়ালে কি সহু সেজদা দেওয়া লাগে নাকি? না থুয়ে অজু দিয়ে আসা লাগবে?
তাহলে বাতাস বের হইলে সহশীলতা নাই, ওখানে ওযু দেওয়া লাগবে। এই জিনিস শেখার জন্য মাদ্রাসায় যাওয়া দরকার আছে না নাই? মক্তবে যাওয়া দরকার আছে না নাই? হুজুরদের কাছে যাওয়ার দরকার আছে না নাই? আমার বাইরে আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলের নিয়তে শুনতে হবে। এইরকম আল্লাহর নবী সাহাবীদের নিয়ে বাদান আলোচনা করতেছে। আমার নবী বলতে বলতে এক সময় বললেন, চুল পাকা মানুষ, দাড়ি পাকা মানুষ কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এক সাহাবী অমনি এই কথা শুনে কান্দে হরান হয়ে গেলেন। আল্লাহর নবী বলেন, সাহাবী রে, কেন তুমি কান্দ? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার সোনার জবান থেকে বলেছেন আপনার কথা কোনোদিন মিথ্যা হবে না। দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ, বুড়ো মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না, এই কথা আপনি বলেছেন, এই জন্যই আমি কাঁদতেছি। আমার তো চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, বুড়ো হয়ে গেছে। আল্লাহ নবী বলে, সাহাবীরে তুমি কান্দো না, আল্লাহ তোমাকে জান্নাতে দিবে, তুমি কি জান্নাতে যাবা? সাহাবী বলে, নবী গো, জান্নাতে যাওয়ার জন্যই তো আমি ইবাদত বন্দেগী করি। আল্লাহ নবী বলেন, আল্লাহ তোমাকে জান্নাতে দিবে।